হ্যালো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখাবো। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আজকের ভিডিওতে ইতালিয়ান ভাষার কিছু বাক্য বলা শেখাবো। আপনারা সকলে অবশ্যই বাক্যগুলো শিখে রাখবেন এবং যারা একদম নতুন, মানে নতুন ইতালিয়ান ভাষা শিখতেছেন, তারা অবশ্যই একশো থেকে দেড়শো ইতালিয়ান শব্দ মুখস্থ করে রাখবেন। আর আমাদের চ্যানেলটিতে আপনারা যারা নতুন তারা সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা, ভিডিওটি দেখে যদি কিছু শিখতে পারেন অবশ্যই একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, প্রথমে একটি বাক্য রেখেছি যে আমি কাজ করতে চাই। আমি কাজ করতে চাই, এটা যদি আমি ইতালিয়ান ভাষাতে বলি তাহলে আমাকে বলতে হবে ভয়ো লাবোরারে। ভয়ো লাবোরারে বা অনেকে আমরা বলি ভলিও লাবোরারে। তো দুইটার মানে আপনি বললেই বুঝবে ওরা, বা ওরাও এইটাই বলে ভয়ো লাবোরারে মানে হচ্ছে আমি কাজ করতে চাই। এখানে ভয়ো মানে হচ্ছে আমি চাই, ইংরেজিতে আমরা বলি I want, এটাকে আমরা ইতালিতে বলবো ভয়ো। ভয়ো মানে আমি চাই। আমি কি চাই? আমি চাই লাবোরারে, লাবোরারে মানে কাজ করতে। এখন লাবোরারে মানে কাজ করা। এখন ভয়ো লাবোরারে আমি চাই কাজ করা, এটা তো কোনো বাক্য না। ভয়ো লাবোরারে আমি চাই কাজ করতে, এটা হবে। এরপর আপনি কাজ করতে চান, আমি বলতেছি এটা অনেক ভালো কথা। অনেক সময় বলি না, তো এখানে আমি ভালো কথা দিইনি, এখানে দিয়েছি এটা অনেক ভালো কাজ। ধরুন আমি বলতেছি এটা অনেক ভালো কাজ, এটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে আমাকে বলতে হবে এ un ottimo lavoro। È un ottimo lavoro মানে হচ্ছে এটা অনেক ভালো কাজ। এখন দেখুন এই যে এখানে কিন্তু আমরা এটার ক্ষেত্রে আমরা কুয়েস্তো ব্যবহার করিনি, এখানে ব্যবহার করেছি এ। এ উন মানে হচ্ছে এটা একটা বা এটা একটি, একই। এ উন অত্তিমো লাবোরো। এখন অনেকে বলবেন ভাই ভালো কাজ, এটা তো বেনে মানে ভালো, লাবোরো মানে কাজ, আপনি তো বেনে লাবোরো বা লাবোরো বেনে বলতে পারতেন। বাট ভিউয়ার্স, আমরা এটা কখনো বলবো না, আমরা বলবো এ উন অত্তিমো লাবোরো, এটা একটি ভালো কাজ। তো যাই হোক, এর পরবর্তীতে আছে ধরুন আপনি কাজ করতে চান, আমি একটা কাজ দিলাম, তো আমি দেওয়ার আগে আপনাকে বলতেছি আপনি কত বেতন চান বা আপনি বেতন কত চান। এটা যদি আমি আপনাকে জিজ্ঞাসা করি যে আপনি কত বেতন চান, এটা কিন্তু একটা প্রশ্ন।
এটাকে আমি ইতালিয়ান ভাষাতে বলবো quanto stipendio vuoi। Quanto stipendio vuoi মানে তুমি কত বেতন চাও। কোয়ান্তো মানে হচ্ছে কত, কি মানে কত, কোয়ান্তো মানে হচ্ছে কত, স্টিপেন্দিও মানে হচ্ছে বেতন বা স্যালারি একই। কোয়ান্তো স্টিপেন্দিও কত বেতন। এখন কত বেতন কি বলেছি, আপনি কত বেতন চান বা তুমি কত বেতন চাও। এই ভয় মানে হচ্ছে তুমি চাও, ভয়ও মানে আমি চাই, ভয় মানে তুমি চাও। তাহলে কোয়ান্তো স্টিপেন্দিও কত বেতন, ভয় তুমি চাও মানে তুমি কত বেতন চাও, এটা জিজ্ঞাসা করেছে। তো এখন ধরুন আপনি কাজ কাম পেয়েছেন বা জিজ্ঞাসা করতেছেন আমার খাবার খরচ কে দিবে, মানে আমি যে থাকবো আমার ফুড অ্যান্ড অ্যাকোমোডেশন কস্ট কে দিবে, কে এটা প্রোভাইড করবে আমার এই খাবার খরচটা। এই আমার খাবার খরচ কে দেবে এটা জিজ্ঞাসা করতে গেলে আপনি এইভাবে বলবেন কি পাগারাই ইলমিও চিবো। কি পাগারাই ইলমিও চিবো মানে হচ্ছে আমার খাবার কে বহন করবে বা আমার খাবার খরচ কে বহন করবে। কি পাগারাই মানে হচ্ছে আমাকে কে দিবে, কি মানে কে, পাগারাই মানে আমার আমাকে দিবে, কি পাগারাই আমাকে কে দিবে, ইলমিও চিবো আমার খাদ্য বা আমার খাবার। বাট আপনি যখন দুইটাকে একত্রিত করে বলবেন যে কি পাগারাই ইলমিও চিবো, এটার মানে হবে আমার খাবার খরচটা কে দেবে। এখানে ইলমিও মানে হচ্ছে আমার আর চিবো মানে হচ্ছে খাদ্য। যাই হোক, কি পাগড়াই ইলমিও চিবো। এর পরবর্তীতে ধরুন আমি কাউকে বলতেছি, আপনাকেই বলতেছি, আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন, আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন, এটাকে আপনি আমি ইতালিয়ান ভাষাতে বলবো মি পোতেতে আইউতারে। মি পোতেতে আইউতারে মানে হচ্ছে আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন। আমি আমি আপনাকে জিজ্ঞাসা করলাম যে আমাকে সাহায্য করো বা তুমি কি আমাকে সাহায্য করতে পারবে কিনা, সেই সব ক্ষেত্রে এখানে মি মানে হচ্ছে আমাকে আর পোতেতে মানে হচ্ছে তুমি কি পারবে। আপনাকে আমি জিজ্ঞাসা করতেছি তু পোতেতে, তুমি কি পারবে। এখানে তু আমরা ব্যবহার করবো না, যেহেতু আগে আমাকে বলেছি, আমরা বলবো মি পোতেতে তুমি কি আমাকে পারবে আইউতারে সাহায্য করতে। মি পোতেতে আইউতারে তুমি কি আমাকে সাহায্য করতে পারবে। আমার সাথে সাথে বলুন তো কি বলবো, মি পোতেতে আইউতারে, মি পোতেতে আইউতারে, মি পোতেতে আইউতারে, এভাবে দশ বার বলেন ভাই, বললে দেখবেন অটোমেটিক জড়তা কেটে যাবে। তো যাই হোক, এর পরবর্তীতে আমি ধরুন আপনাকে প্রশ্ন করতেছি, তুমি কি আগামীকালকে কাজ করবে? তুমি কি আগামীকালকে কাজ করবে? এটা বলতে গেলে আমি ইতালিয়ান ভাষাতে বলবো লাবোরেরাই দোমানি, লাবোরেরাই দোমানি মানে হচ্ছে তুমি কি আগামীকাল কাজ করবে। ধরুন আমি আর আপনি একসাথে কাজ করি, তো আমি আপনাকে জিজ্ঞাসা করলাম এই তুই কি আগামীকাল কাজ করবি কিনা। এইটাই আমি বলতে গেলে আমি বলবো লাবোরেরাই দোমানি, দোমানি মানে আগামীকাল, লাবোরেরাই মানে তুমি কাজ করবে। তো দেখুন, এখন আমি আপনাকে জিজ্ঞাসা করতেছি যে আমি এখন কোথায় আছি। ধরুন আমি একটা প্লেসে আছি, নন লোসো মানে আমি জানি না আমি কোথায় আছি। তো আমি আপনাকে বললাম দোভে সুনো আদেসো, দোভে সুনো আদেসো মানে হচ্ছে আমি এখন কোথায় আছি। এখন এটাকে ভাঙিয়ে একটু বুঝিয়ে দিই। দোভে মানে হচ্ছে কোথায়, আমরা যে বলি কোথায় এটাকে আমরা ইতালিতে বলবো দোভে মানে কোথায় কি, দোভে কি, সুনো, সুনো মানে আমি, তাহলে দোভে সুনো কোথায় আমি, দোভে সুনো কোথায় আমি, আদেসো মানে হচ্ছে এখন। তাহলে দোভে সুনো আদেসো আমি এখন কোথায় বা আমি এখন কোথায় আছি। এখন অনেকে বলবেন ভাই দোভে মানে কোথায়, সুনো মানে আমি, কোথায় আমি, আদেসো এখন, কোথায় আমি এখন, আর কোথায় আমি এখন আছি একই তো, মানে যেভাবেই বলেন হান্ড্রেড পার্সেন্ট ওই আসছি তো আর এক্সট্রা করে বলতে হবে না এখানে। তো আমি যে প্লেসটাতে আছি এটা শহরের বাইরে একটা জায়গা, তো আপনাকে আমি বললাম এটা শহরের বাইরে, এটা শহরের বাইরে, এটা বলতে গেলে আমাকে বলতে হবে এ ফুয়ারি চিত্তা, এ ফুয়ারি চিত্তা মানে এটা শহরের বাইরে, এ মানে এটা, ফুয়ারি মানে বাইরে, এ ফুয়ারি এটা বাইরে, চিত্তা মানে শহর, তার মানে এটা বাইরে শহর, এটা না, এটা এ ফুয়ারি চিত্তা মানে এটা শহরের বাইরে। এখন আমি বলতেছি আমি বুঝতে পারছি না বা আমি বুঝতে পারিনি, এটা বলতে গেলে আমাকে বলতে হবে নন অ কাপিতো, নন অ কাপিতো মানে হচ্ছে আমি বুঝতে পারিনি, নন অ আমি পারিনি, কাপিতো বুঝতে, নন অ কাপিতো আমি পারিনি বুঝতে। এর পরবর্তীতে আরেকটি বাক্য আছে, সেটা হচ্ছে আমি এটা পছন্দ করি না। ধরুন কোন একটা প্রোডাক্ট আমাকে দিয়েছে but I don't like it, আমি এটাকে পছন্দ করি না। এটা যদি আমি ইতালিয়ান ভাষাতে বলতে চাই তাহলে আমাকে বলতে হবে questo non mi piace, questo non mi piace মানে হচ্ছে আমি এটা পছন্দ করি না। এখন একটু ভাঙিয়ে বুঝিয়ে দেই, questo মানে হচ্ছে এটা, non mi piace মানে আমি পছন্দ করি না বা আমার এটা পছন্দ না, এমনটা।
এখন ধরুন আমি একটা ইতালিয়ান মেয়েকে অনেক ভালোবাসি, তো আমি আপনাকে বলতেছি আমি তাকে অনেক ভালোবাসি, আমি তাকে অনেক ভালোবাসি। আমি আপনি ধরুন আমার ফ্রেন্ড, তো এটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে বলতে গেলে আমাকে বলতে হবে লো আমো মোলতিসিমো। লো আমো মোলতিসিমো মানে হচ্ছে আমি তাকে অনেক ভালোবাসি। তি আমো মানে আমি তোমাকে ভালোবাসি, আর লো আমো মোলতিসিমো মানে আমি তাকে ভালোবাসি, অনেক ভালোবাসি। এরপর ধরুন কথোপকথন শেষ, আমি কথাটা এইভাবে আপনাকে বলে গেলাম যে ঠিক আছে বাই, মানে কথা শেষ, আমি বললাম ঠিক আছে ঠিক আছে বাই। এইভাবে বলতে গেলে আমরা বলবো ওকে সাও, ওকে সাও মানে ঠিক আছে বাই। এখন ওকে আমরা মানে এই যে ইংরেজিতে এটাকে বলি ওকে, এই যে অ কাপ্পা এটাকে আমরা বলি ওকে, কিন্তু ইতালিতে এটাকে আমরা বলবো ওকে, ওকে, ওকে মানে ঠিক আছে। চাও মানে বিদায়, আবার চাও মানে হ্যালো। কথা শেষ, কথা তো শেষ, এই শেষের ক্ষেত্রে আমরা চাও বলেছি, যার কারণে এটা বিদায় বুঝিয়েছে। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা এতটুকুই। আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালি প্রবাসীদেরকে ভাষা শেখাই। আপনারা যারা আমার ভিডিওগুলা দেখতেছেন, যাদের কাছে ভালো লাগে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর নিজের বন্ধুদের কাছে একটু প্লিজ দয়া করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এতে করে আমার একটা ভিউয়ার্স বাড়বে, একটা সাবস্ক্রাইব আসবে, এতটুকুই। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।